আল্লাহ। এগুলো অনেক কথা, কিন্তু আমরা তো সার্বিক গবেষণা না করিয়া একতরফা কথা বলি। না না না, আপনি একটা তফসির পড়লেন, এটা সাফিসিয়েন্ট ন। আমি এ পর্যন্ত এখন সাতান্ন নম্বর তফসির, আমি স্টারের মধ্যে সাতান্ন নম্বর তফসির, যেগুলো আমার সিলেবাসের তফসির ছাড়া, আর আমার শেষ ডিগ্রি তফসিরের ডিগ্রি, আমি জামিয়ার থেকে তফসির পাস করছি। অনেক মুফাসসির আছে, জিজ্ঞাসা করলে তোমার মুফাসসির কামেল মুফাসসিরের মধ্যে সাবজেক্ট কি ছিল, বলে আমি জানি না, আমি আমি জানি না। নাউজুবিল্লাহ, আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। প্রিয় হাজরিন, হযরত আলীর মা অনেক মুবারক মুবারক স্বপ্ন দেখতেছেন। হযরত আবি তালেবকে বললেন, আমি এই স্বপ্নগুলো দেখতেছি। আবি তালিব বললেন, তুমি এই স্বপ্ন দেখার কারণ হচ্ছে তোমার পেটের মধ্যে যিনি এসেছেন উনি এমন এক নেককার, এমন এক সন্তান, যার কারণে আল্লাহ পাক তোমাকে সতর্ক করতেছে। কি করতেছে? এখানে সতর্ক, হুঁশিয়ারি এবং খুশির সংবাদ। যেমন আমার গৌসে পাক যখন মার পেটে আসলেন, আমার রসুল স্বপ্নে দিদার দিলেন মুসা জঙ্গি দোস্তকে এবং ওনার উম্মুল খায়ের মা ফাতেমাকে, যে বললেন, মুসা জঙ্গি দোস্ত, তোমাকে শুভ সংবাদ দিচ্ছি। আমার রসুল বলতেছে, কিসের শুভ সংবাদ? বলে, তোমার বিবির পেটে যেই সন্তান আসছে সে আল্লাহরও মাহবুব, আমারও মাহবুব। সে আল্লাহরও মাহবুব, আমারও কি মাহবুব। এই জন্য আমার গৌস পাকের শানে কি বলে? মাহবুব সুবহানি, মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, গৌসে সমদানি, পীরে লাসানি, মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানি। জোরে বলে সুবহানাল্লাহ। এবং তোমার সন্তানের মকাম কি জানো? অর্থাৎ আমার গৌসে পাকের মকাম কি জানো? বাবাকে বলতেছে আমার রসুল, বলে সমস্ত নবীদের উপরে যেভাবে আমার মকাম, বাবা আদম থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত নবী রসুলের উপর যেভাবে আমার মকাম, সমস্ত অলিদের উপর তোমার ছেলের মকাম কিয়ামত পর্যন্ত। এই জন্য আমার গৌসে পাকের অনেক পরিচিত আছে, তোমরা একটা পরিচিত হচ্ছে পীরানে পীর হ্যায়, মীরু কা মীর হ্যায়, রৌশন জমির হ্যায় এবং গৌসে আজম দস্তগীর হ্যায়। ওনাকে যেই বেলায়েতের দস্ত আল্লাহ দিয়েছেন, উনি এই দস্ত দিয়া কি করেন জানেন? আমার কোন মুরিদ যদি বিশ্বের পূর্ব অঞ্চলে ঘুমের মধ্যে যদি তার সতরের কাপড় উঠে যায়। আর আমি যদি পৃথিবীর একেবারে পশ্চিম পাশে থাকি, আমি ঘুমের মধ্যে আল্লাহ আমাকে যেই ক্ষমতা দান করেছেন আমার নবীর উসিলায়, আমি আমার জায়গায় তাকিয়া দস্তগীরের হাত দিয়ে আমি তার সতর ডাকিয়ে দিই। গৌসে আজম ইমাম মুত্তাকা ওয়ান্নুকা জলওয়ায়ে শানে কুদরত পেলা কুসালাম মুস্তাফা জানে রহমত পেলা কো সালাম। ক্ষমতা কার?
আল্লাহ।
কারো সিলাই পাইছে? আমার নবীর উসিলায়। কারো উসিলায়? আমার নবীর উসিলায়। বন্ধুগণ, হযরত আবি তালিব বলেন, তোমার সন্তানের কারণে, বলেন ও, ও স্বামী আমি এখন কি করব? বলো তুমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো। কার দরবারে? ওই সময় মূর্তি পূজা করল আবি তালিব কোনদিন মূর্তি পূজা করে নাই। আবু বকর সিদ্দিক অনেক দূরের কথা, এরা ছিল খানায় কাবার মুতল্লি। এবং আমার রসুলের দাদা বলেন, আমার রসুলের চাচা, এরা মুসলমান মুওয়াহিদিন ছিলেন। এখন বলে তুমি এই মোবারক স্বপ্নগুলো দেখতেছো তোমার সন্তানের কারণে, তুমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো। এটা তো বলে নাই যে লাত আছে, উজ্জা আছে, হুবল আছে, এদের কাছে কিছু ছাগল দাও, এগুলো বলে নাই। কি বলেছে? আল্লাহর শুকরিয়া আদায় করো। কে বলেছেন? হযরত আলীর বাবা, আলীর মাকে। তো কিভাবে করব? তখন আল্লাহর দরবারের শুকরিয়া আদায়ের সবচেয়ে বড় কাজ ছিল খানায় কাবার তাওয়াফ করা। আপনাদের সমস্যা হচ্ছে এগুলো এলমি ওয়াজ। আমার মকসদ, আমার কোন প্রতিপক্ষ বন্ধু আমার কথায় আমার দর্শনকে পছন্দ করে আমি চাই না। আমার মকসদ হেদায়েত আল্লাহ করবে। আল্লাহু ইয়াহদি মান ইয়াশা ইলা সিরাতিল মুস্তাকিম। আমরা যারা মুবাল্লিগ আছি, ওয়ায়েজ আছি, আমাদের কাজ হচ্ছে কোরআন ও সুন্নাহর আলোকে পেশ করা। যার ইচ্ছা মুসলমান নসিব বালা তা হেদায়েত হবে, যার নসিব বালা সে হেদায়েত হবে না। তাকে মারামারি, হাডাহাডি, বাড়াবাড়ি, গালাগালি করি মুসলমান, এটা আমাদের আদর্শ নয়, এটা আমাদের আদর্শ। এবং আল্লাহ আমাদেরকে বলবে না ও সিদ্দিকী যে এই বাঁশখালীর মানুষ এগুলা, মুখের মানুষ এগুলা, এরা কেন জাহান্নামে যাওয়ার কারণ হলো, জিজ্ঞাসা করবে না। আমার রসুলকে আল্লাহ করবে না। ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম। হাবিব রে, তুমি অতি তৎপর হয়ে গেছো সারা পৃথিবীর মানুষ মুসলমান হওয়ার জন্য, তুমি এত কষ্ট করিও না। জাহান্নামীদেরকে কেন জাহান্নামে